চর্যাপদ 22 রচনা করছইন সরহপা। সরহপার জন্ম আছিল কামরূপ রাজ্যত। তো তাইন নালন্দা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছইন, তান শিক্ষক আছলা হরিভদ্র আর তান শিষ্য আছলা লুইফা। তাইন প্রচলিত হকল ধর্মর বিরোধী আছলা, মদ খাইতা, তান্ত্রিক আছলা, লগে সাধন সঙ্গিনী রাখতা। যে সময় তান জন্ম, এই সময় কামরূপ রাজ্যত আছলা রতন পাল। সরহপা জাতে বামন আছলা, বাদে ভিক্ষু আর সিদ্ধ অইছইন। তাইন বিশেষ মাজেজার অধিকারী আছলা। তানার বউত রচনা অকল আছে। জীবনকাল অইলো 1000 থাকি 1300 খ্রিস্টাব্দর ভিতরে। আমি অখন তান পদটা আবৃত্তি করমু। চর্যাপদ 22, রচনা করছইন সরহপা। মিছামিছি কেনে লোকে দুনিয়ার মুক্তি চায়, মিছারে তুকাইলে কি তার লাগাল পাওয়া যায়? আমরা যারা যোগী ভবর জানি কতখান, জনম মরণ সাধন ভজন তার সমাধান। মরমু আমি একই লাখান যেলান জনম নিছি, তার মাঝে যে তফাত কিতা কারে গিয়া ফুছি। মরণ লইয়া জনম যেবলা দুইজনাতে জুড়ি, রস রসায়ন পড়ল আইয়া শূন্য থাকি উড়ি। শিশুতনে জোয়ান অইলাম, জোয়ানতনে বুড়া, অজরামর অইলায় কিলা বুঝাও মোরে থুড়া। জন্মিনেলি কর্ম লেখা, না কর্মে গুণে জনম, সরয় কইন মুশকিলর মাত বুঝি না অধম।